আমার মাটা না একটু সহজ সরল, এজন্য না বুঝে অনেক সময় অনেক কিছু করে ফেলে, বলে ফেলে। তুমি না কিছু মনে করো না, আমার মায়ের উপরে যেন কখনো রাগ করো না।
আরে না না, রাগ করার কি আছে? আর আমি কার উপরে রাগ করব? তোমার মায়ের উপরে? কেন? যেই মা তোমার মতো একটা পরীরে আমার হাতে তুলে দিছে, সেই মায়ের উপরে রাগ করা যায়? শোনো, আমার চোখে তো শুধু তুমি, এখানে তো অন্য কারো জায়গাই নেই। তোমাকে দেখতে দেখতে তোমার মা কি করলো, আমার বাবা কি করলো, বা অন্য কেউ কি বললো, সেটা দেখার সময় আছে আমার, বলো?
এই বিলকিস, মাছের মাথাটা নিয়ে আয় তো। তুমি না বলেছিলে মাছের মাথা তোমার খুব পছন্দ, তোমার জন্য রান্না করেছি। না
আজকের মাথাটা আমি খাই, আমার না খুব খাইতে ইচ্ছে করতেছে।
মা, তুমি এটা কি করলা? মাছের মাথাটা আমি তোমার জামাইয়ের জন্য রান্না করছিলাম।
আমারও তো খাইতে ইচ্ছে করতেছে, কি ঘ্রাণ আসছে, আল্লাহ অনেক মজা হয়েছে। আমি আজকে খাই, জামাই আরেকদিন খাইব। তুমি তো প্রায় খাও না, কিছু মনে করো না, আমি খাই।
খান মা, আপনিই খান।
ও মা, তোমাকে তো আমি অনেক রান্না করে খাইয়েছি, আজকে তো এই বাড়িতে আমার প্রথম রান্না। মাছের মাথাটা তোমার জামাই খাক।
বোমা থাক না, আজকে যখন বিয়ান খেতে চাচ্ছে খাক। আকাশ, তুই অন্য কিছু দিয়ে খা। আরে বিয়ান আপনি রাখেন তো, আজকে আপনিই খান। আকাশ, তুই এক কাজ কর, অন্য কিছু দিয়ে খা। মাছ তুলে দিই,
আমি নিব বাবা, খেয়ে নিই। মা আপনি খান খান।
একটু ভাঙিয়ে দেই।
না না মা, আপনি আপনি খান।
বিয়ান খান তো, খান।
আকাশ শোনো, আমার মাটা না একটু সহজ সরল, এজন্য না বুঝে অনেক সময় অনেক কিছু করে ফেলে, বলে ফেলে। তুমি না কিছু মনে করো না, আমার মায়ের উপরে যেন কখনো রাগ করো না।
আরে না না, রাগ করার কি আছে? আর আমি কার উপরে রাগ করব? তোমার মায়ের উপরে? কেন? যেই মা তোমার মতো একটা পরীরে আমার হাতে তুলে দিছে, সেই মায়ের উপরে রাগ করা যায়? শোনো, আমার চোখে তো শুধু তুমি, এখানে তো অন্য কারো জায়গাই নেই। তোমাকে দেখতে দেখতে তোমার মা কি করলো, আমার বাবা কি করলো, বা অন্য কেউ কি বললো, সেটা দেখার সময় আছে আমার, বলো? আমার চোখে তো শুধু তুমিই আছো।
তাই না? তুমি আমাকে এত ভালোবাসো?
অনেক।
যদি বলো কত, বলতে পারবো না, তবে শুধু এইটুকু বলতে পারবো, আকাশটা দেখো, আকাশ যত বড় পুরো অসীম, আমার ভালোবাসাটাও তোমার জন্য এরকম অসীম।
সত্যি?
সত্যি।
তা এই ভালোবাসা কতদিন থাকবে আপনার?
তা জানি না, তবে এইটুকু জানি, এই আকাশটা যতদিন মাথার উপর থাকবে ততদিন আমি তোমাকে ভালোবাসবো। মা, আপনি আপনি কখন আসলেন?
সমস্যা নাই, তোমরা কথা বলো, তোমরা কথা বলতেছো আর আমি শুনতেছি।
মা তুমি ছাদে আসছো কখন?
অনেকক্ষণ আগে আসছি।
মা, তার মানে আপনি এতক্ষণ বসে বসে আমাদের সব কথা শুনেছেন? কথা শুনছেন ভালো কথা, কিন্তু কাঁদছেন কেন?
বাবারে, তোমরা যখন কথা বলতেছিলা আমি তোমাদের কথা শুনতেছি, আর তখনই তোমার শ্বশুরের কথা মনে হয়ে গেছে। তোমার শ্বশুর মারাত্মক রোমান্টিক ছিল। উনি আমার সাথে এইভাবে হাতে হাত রাইখা গাছতলায় বইসা রোমান্টিক কথা বলতো। কত কথা, কত ওয়াদা, কত স্বপ্ন, কত আকাশ, কত বাতাসের স্বপ্ন। ওয়াদা করছিল আমাকে ছেড়ে যাবে না, সে যাবে না, কিন্তু চলে গেছে। সে তার কথা রাখিনি, সে কথা রাখিনি, চলে গেছে। আল্লাহ জানে সে এখন কেমন আছে, কোথায় আছে। সে কি আমার মতোই ভাবছে? সে কি মনে পড়ছে?
মা হয়েছে, এখন সব বাদ দাও তো, তুমি কেন ছাদে আসছো?
আমি যখন তোরে নিচে খুঁজে পাই নাই, তখন তোরে খুঁজতে খুঁজতে আইসা পড়ছি ছাদে। আমি জানতাম আমার জামাই রোমান্টিক আছে, নিশ্চয়ই এই মুহূর্তে দুজনে মিল্লা ছাদে গল্প করতেছে, যাই একটু শুনি, এই জন্য চলে আসছি। আইসা যা দেখলাম, আহা আহা শিলার আব্বা, আমি মনে হয় তোমার রূপ দেখছি। কথা বলো, কথা বলো, তোমরা কথা বলতেই থাকো, বলতেই থাকো, আর আমি শুনতেই থাকি, শুনতেই থাকি। বলো, হাতে হাত রেখে কথা বলো,
এটা কোনো কথা বললা তুমি? আমরা দুজন কথা বলবা, তুমি সেই কথা বসে বসে শুনবা? মা চলো তো রুমে চলো, আমরা রুমে গিয়ে কথা বলবো।
একটু কথা বলো, আরেকটু, একটু
মা চলো তো তুমি, অনেক গল্প করবো, অনেক কথা বলবো রুমে গিয়ে, তুমি চলো।
কথা, একটু কথা বললে কি হতো?
উফ, ঘরেও শান্তি নাই, বাইরেও শান্তি নাই। ঘরে শাশুড়ির যন্ত্রণার জন্য একটু বারান্দায় আসলাম, ছাদ বারান্দায় বসে একটু বউয়ের সাথে রোমান্টিক কথা বলবো, সেটাও হলো না আমার।